হ্যালো এসএসসি এবং এইচএসসি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। এত এত এস এম এস পেয়ে আসলে ভিডিও না তৈরি করে পারলাম না। আপু আপনি আগের মতো কেন আমাদেরকে ভিডিও দিচ্ছেন না, আমাদের পরীক্ষা চলে আসছে, আপু আমাদের এটা দরকার সেটা দরকার। সো তোমাদের জন্য বড় একটা অ্যানাউন্সমেন্ট নিয়ে চলে আসছি। আমার নতুন পেজ ওপেন হচ্ছে এবং আমি আগেটা ডিলিট করে দিচ্ছি। তো এখানে আসলে শুধুমাত্র বাংলা রিলেটেড এডুকেশনাল কন্টেন্ট ছাড়া আর কোনো কিছু তোমরা পাবা না ইনশাআল্লাহ। তো এই পেজটা তোমরা একটু ফলো করে রাখবা, সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো আমি হযবরলভাবে আসলে কিছু শুরু করতে চাচ্ছি না, আমি চাই যে আমি যে যা দিব তোমাদেরকে সেটা একটু সিকোয়েন্স মেনটেন করে তোমাদের দরকারি জিনিসপত্র আমি তোমাদেরকে দিতে চাচ্ছি। তো সেই ক্ষেত্রে তোমাদের অনেক বড় একটা হেল্প আমার দরকার। তো তোমরা কিভাবে হেল্প করবা, তোমাদের আসলে কোন কোন টপিকের উপরে ভিডিও দরকার, কোথায় সিকিউ প্রবলেম হচ্ছে, কোথায় এমসিকিউ প্রবলেম হচ্ছে, আপু আমাদের ব্যাকরণে এই টপিকের উপর স্লাইড দরকার, আমাদের প্র্যাকটিস শিট দরকার, আপনি আমাদেরকে একটু প্রোভাইড করেন। সো এইটুকু জাস্ট তোমরা আমাকে কমেন্ট করে বলে যাবা, ইনশাল্লাহ আমি তোমাদেরকে সিকোয়েন্স মেনটেন করে করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সো আবিদা আপু is back, তোমাদের আর টেনশন করার কোনো দরকার নাই। ইনশাল্লাহ আবিদা আপু তোমাদের জন্য এখন ফুললি কনসেন্ট্রেশন দিয়ে তোমাদের জন্য কাজ করতে যাচ্ছে এবং ভয় পাওয়ার আর কিচ্ছু নেই, ঠিক আছে? বাংলা নিয়ে আর ভয় পাওয়ার কিচ্ছু নেই। তোমাদের যার যা কিছু লাগবে শুধুমাত্র আমাকে কমেন্ট করে যাও, আমি ইনশাল্লাহ তোমাদেরকে সেই অনুযায়ী আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজের মধ্যে আমি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সো তোমাদের সাথে নতুন একটা আসলেই নতুন জার্নি, আমার নতুন জীবনে পা দেওয়া এবং তোমাদের সাথেও আমি নতুন করে সবকিছু শুরু করতে চাচ্ছি। সো তোমাদের সাপোর্ট একটু আমার লাগবে, তোমরা আমাকে আশা করছি সাপোর্ট করবা এবং আশা করছি আমরা নতুন একটা সুন্দর জার্নি শুরু করতে যাচ্ছি এবং তোমাদের আর বাংলা নিয়ে আপাতত কোনো টেনশন করার দরকার নাই। আবিদা আপু is here, okay? So দেখা হচ্ছে খুব শীঘ্রই ক্লাসে। টাটা।